যখন কোনো কবিতা ভীষণ ভালো লাগে, কাউকে পড়ে শোনাতে ইচ্ছে হয়, তখন তোমাকে মনে পড়ে। খুব ভোরে ঘুম ভাঙে, নিম গাছটা জুড়ে পাখির ডাকে, আর মোড়া ভাঙে সকাল। মনে হয় ডাকি তোমাকে, এটা তোমারও দেখা দরকার। অনেক রাতে একা বারান্দা থেকে দেখি নিস্তব্ধ রাজপথে ক্লান্ত দম্পতি কাজ শেষে ফেরে, কথা বলে মামুলি এটা সেটা, মনে হয় ওই তো নিখাদ জীবন। আর ঘরের পর বারান্দার পর বাঁক ঘুরে ঘুরে যেতে থাকি আর যেতে থাকি তোমাকে বলবার জন্য। গাছের কথা, পাখির কথা, জীবনের কথা, এমনকি কবিতার কথাও।